তো এই মুহূর্তে গোসল করাই দেবো। আর এই মোটরের পানি যে একমাত্র ঠান্ডা, যারা এইভাবে গোসল করেন তারা কিন্তু বুঝতে পারবেন যে কি পরিমাণ ঠান্ডা পানি। আল্লাহ দেওয়া কয়েকটি সবচেয়ে বড় রহমতের মধ্যে একটি হচ্ছে পানি। তো পরিষ্কার করার পর থেকে কিন্তু মানে একদিন পানি দিলে কিন্তু বোঝা যায় এক একটা গরুতে কত লিটার পরিমাণ পানি খাওয়াতে হয়। তো এভাবে আমরা আট থেকে দশ লিটার পরিমাণ কিন্তু পানি দিব। তো কিভাবে সঠিক নিয়মে গোসল করাতে হবে? তো প্রথমে ওই গরুর সমস্ত শরীর কিন্তু ভালোভাবে ভিজিয়ে দিতে হবে। তো একটা গরুর শরীর যখন ভালোভাবে ভিজিয়ে দেবেন তখন কিন্তু মানে শ্রমের গোড়ায় গোড়ায় কিন্তু পানি প্রবেশ করবে। তারপরে হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হচ্ছে যখন আপনি এমনি করে এই পাইপে পানি দিবেন, কিন্তু এই পানিটার থেকে এই পানিটা কিন্তু অন্য কালার হবে বা একটু কিন্তু ঘোলাটে বা ময়লা কালারের হবে। তারপরে হচ্ছে এই জায়গার পানির তুলনায় কিন্তু এই জায়গার পানি একটু গরম অনুভূত হবে। তো তার তার জন্য গরুর শরীর যেন মানে ঠান্ডা করার জন্য এইভাবে কিন্তু পানি দিতে হবে, যাতে পানিটা বেয়ে আর নাভির এই জায়গাতে যেন বের হয়। তো তো দেখছেন কোনো প্রকার কিন্তু কোনো ময়লা আবর্জনা নাই। তো এভাবে গোসল করাইলে কিন্তু গরুর শরীর অতি দ্রুতভাবে ঠান্ডা হয়, প্লাস এভাবে কিন্তু গরুর গোসল করাতে হবে। আর অনেক সময় আমাদের গরু যখন জ্বর আসে তখন কিন্তু আমরা মানে ওই মাথায় কোন জায়গায় পানি ঢালবো এটা কিন্তু বুঝতে পারি না। তো দুই শিঙের মাঝখানে যে জায়গাটা, দুই শিঙের মাঝখানে যে গ্যাপ জায়গাটা, একটু একটু সামনে না, তো তো দুই শিঙের মাঝখানে যে গ্যাপ জায়গাটা, এই যে এই জায়গাটায় কিন্তু আমরা পানি ঢালবো। তো এই জায়গাতে যদি পানি ঢালি আমাদের গরুর কিন্তু জ্বরটা অতি দ্রুতভাবে কিন্তু নিয়ন্ত্রণ আসবে এবং গরু কিন্তু অল্পতেই কিন্তু সুস্থ এবং স্বাভাবিক হবে। তো ইপিমিরাল ফিভারের ক্ষেত্রেও কিন্তু তো যাদের গরুর ইপিমিরাল ফিভার বা হিট স্ট্রোক হয়, তো এই জায়গাটায় কিন্তু মানে পানি ঢালতে হবে প্রচুর পরিমাণ। আট থেকে দশ মিনিট যদি আমরা এই জায়গায় পানি ঢালি তাহলে কিন্তু অল্পতে আমাদের গরুর শরীর ঠান্ডা হবে। এবং খুরের ফাঁকে খুরের ফাঁকে যদি কোনো ময়লা আবর্জনা থাকে আমরা পানির স্পিডটা একটু বাড়িয়ে দেবো, তাহলে কিন্তু সম্পূর্ণভাবে পরিষ্কার হবে। আসলে গবাদি পশুকে নিয়মিত গোসল করাইলে ঠিক মতো ঘাস দিলে, দানাদার খাবার, ভালো মানের দানাদার খাবার দিলে কিন্তু আর তেমন কোনো ওষুধ পানি লাগে না, গরু কিন্তু এমনিতে পরিবর্তন হয়। শুধু গরুর কিন্তু গোসল করাইলে কাজ হবে না, নিজেও কিন্তু নিয়মিত গোসল করাই দেবো। আর এই মোটরের পানি যে একমাত্র ঠান্ডা, যারা এইভাবে গোসল করেন তারা কিন্তু বুঝতে পারবেন যে কি পরিমাণ ঠান্ডা পানি। আল্লাহ দেওয়া কয়েকটি সবচেয়ে বড় রহমতের মধ্যে একটি হচ্ছে পানি।
গবাদি পশুকে সাধারণত আমরা দুই বেলা পানি খাওয়াই। এক হচ্ছে সকালবেলা, সকালবেলায় যখন আমরা গবাদি পশুকে গোসল করাই, তো গোসল করানোর সাথে সাথেই কিন্তু আমরা ওই সাদা ফ্রেশ পানি দিয়ে দিই, ওর প্রয়োজন অনুযায়ী কিন্তু খেয়ে নেয়। তো এরপরে এখনো কিন্তু আমাদের গরুগুলাকে গোসল করানো হলো, তো এখন কিন্তু আমরা সাদা ফ্রেশ পানি দিব। তো এই পানিটা কিন্তু দুই থেকে তিন ঘন্টা থাকবে। এরপরে যখন আমরা দানাদার খাবার খাওয়াবো তখন কিন্তু এই পানির মধ্যে কিন্তু আমরা দানাদার খাবারটা খাওয়াবো, কারণ এখন যে গরমের সময় ওর সামনে পানি দিয়ে রাখলে ওর প্রয়োজন অনুযায়ী কিন্তু পানিটা খেয়ে নিবে। তো তাছাড়া দানাদার খাবার খাওয়ানোর সময় বাড়তি কিন্তু এক্সট্রা কিন্তু কোনো পানি দেওয়ার প্রয়োজন নাই। তো এখন আমরা কিভাবে পানি দিব দেখে নিই। যেহেতু আমরা গোসল করাইলাম, আমাদের খাবার পাত্রগুলো কিন্তু ময়লা হয়েছে, তো এভাবে ভালো করে একটু পরিষ্কার করে নিব। তো পরিষ্কার করার পর থেকে কিন্তু মানে একদিন পানি দিলে কিন্তু বোঝা যায় এক একটা গরুকে কত লিটার পরিমাণ পানি খাওয়াতে হয়। তো এভাবে আমরা আট থেকে দশ লিটার পরিমাণ কিন্তু পানি দিব। এভাবে পানি দিব। গরু কিন্তু প্রয়োজন অনুযায়ী যখন মন যাবে প্রয়োজন অনুযায়ী কিন্তু খেয়ে নিবে। এভাবে আমরা প্রত্যেকটা গরুকে সম পরিমাণ পানি দিব, যাতে ওর যখন ইচ্ছা, যখন পানি খাওয়ার ইচ্ছা হয় তখন খাবে। এরপরে যে বাদ বাকি অবশিষ্ট যেটুকু থাকে যদি পরিমাণে বেশি হয় তাহলে কিন্তু আমরা ওইটুকু ফেলে তার মধ্যে কিন্তু আমরা ওই দানাদার খাবারটা দিয়ে দিব। আর যখন খাবার পাত্র আর পানির পাত্র অবশ্যই কিন্তু দিনে এক থেকে দুবার পরিষ্কার করতে হবে। আপনারা দেখুন আমাদের খাবার পাত্রগুলো কিন্তু কত পরিষ্কার। তো এইভাবে কিন্তু ফ্রেশ পানি দিবে, পরিচ্ছন্ন পরিষ্কার পরিচ্ছন্ন পাত্রে কিন্তু খাবার দিবেন, তাইলে কিন্তু গরুর বদহজম, পাতলা পায়খানা, ডায়রিয়া, গ্যাস কোনো কিছু কিন্তু হবে না। তো আশা করি ভিডিও এই পর্যন্তই। তো এভাবে আপনারা গরুকে গোসল করাবেন এবং সাদা ফ্রেশ পানি খাওয়াবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।